উনি আমাদেরকে প্রাইভেট পড়াইছেন এবং <laughs> ওনার মেধা দক্ষতা খুব ভালো।
আন্দোলনের সময় তো দেখেছি সে একদম সামনের সারি থেকে আন্দোলন করেছে।
তার সব সময় খালি ধান্দাকি লেখাপড়া, আমার জানি লেখাপড়াটা সুন্দরভাবে চলে।
এখানেও বৃত্তি পাচ্ছে। হ্যাঁ, এখান থেকে বৃত্তি পায়, তারপরে খালাসপুরে ওখানে লেখাপড়া করছে, ওখানেও বৃত্তি পাচ্ছে। তার পরিবার তো মনে করো অসহায় ছিল তো, তারপরে মাঝে সাঝে বাড়ির কর্ম কাজও করতো।
সে কিন্তু বাইত কিন্তু খুব কমই এসেছিল, কিন্তু rangpur এ বেশি থাকছিল, বুঝছেন? এখন মনে করো এদের মনে করো বাপ মায়েরা ডাকে, বিভিন্ন কাজে থাকে, লেখাপড়া মন দেয় খুব। ছেলে হিসাবে ব্যক্তিগত হিসাবে ভালো, বুঝছেন? ছেলে ভালো। আর বর্তমান উনি কারো সাথে খেচাল কাজী ফাজাত, কারো সাথে গন্ডগোল উনি আসলো না, উলে গ্যামজমত আসলো না। সে খুবই ভালো। তার সব সময় খালি ধান্দাকি লেখাপড়া, আমার জানি লেখাপড়াটা সুন্দরভাবে চলে, আরও দুইজনকে আমরা জানি সাথে নিয়ে ভালোভাবে চলতে পারি। মনে করো এলাকার ছেলে আসিয়েছিল, আসি আরও দুইজনক সাথে করে নিয়ে যাওছিল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার, তার বিরুদ্ধে সুপারিশ করা, ভালো কথাবার্তা বলা, শুয়া ও পরিচয় করে দেওয়া, এলে অনেক কথাবার্তা তার মনে করো ভালো আছিল। তার বিরুদ্ধে কোনো এই এলাকার কোনো কমপ্লেন নেই, বুঝছেন? আবু সাইদ হিসাবে ছেলে হিসাবে খুব ভালো আছিল। হ্যাঁ, ছোটোবেলা থেকেই ভালো ছিল। তার মনে করে ওই মনে করো হাই স্কুলত পড়ছে, খালাসপির মাদ্রাসাত পড়ছে, পড়ার পর সে মনে করো rangpur এ গেল, rangpur থেকেই মনে করো বিশ্ববিদ্যালয় ভর্তি হলো, রোকেয়া বিশ্ববিদ্যালয়। এলাকার মধ্যে একটা ভালো ছেলেই ছিল, তার বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই। তার বিরুদ্ধে যে কমপ্লেনে থাকলে হয় তো ওই চট্টগ্রাম ঢাকার থাকি লোক আসেছিল, কিছু কালে হয়। তারা মনে করো ওই চট্টগ্রাম থেকে আসবে গেলেও 3-4 হাজার টাকা খরচ। খালি কি জন্যে আসে যে আবু সাইদের ফ্যামিলিটা আমি দেখবো, তার বাপের সাথে আমি দুটা কথা বলবো, কেমন সে লোকগুলো, এটাই খালি তার অন্তরে টান, অন্তর থাকি মনে করো তাই সে আইছে। আসি তার বাপ মা বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, তার সাথে দেখা সাক্ষাৎ করা, দূরে কথা বলা, এটাই সবচাইতে বড়। আর
abu sayed ভাই অনেক ভালো ছিল। আমাদের এলাকায় খুব অসহায় একজন পরিবার থেকে উনি আসছেন। আমাদের পাড়া প্রতিবেশী ভাই হয় উনি। উনি আমাদেরকে প্রাইভেট পড়াইছেন এবং <laughs> ওনার মেধা দক্ষতা খুব ভালো। উনি এখানে জাফরপাড়া প্রাইমারিতে লেখাপড়া করছেন, তারপর থেকে খালাসপি হাই স্কুলে লেখাপড়া করছেন, তারপর উনি <laughs> কলেজে লেখাপড়ার পর উনি বিশ্ববিদ্যালয়ের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। ওনার মতো ভালো মানুষ আর কি হয় না আমাদের গ্রামের মধ্যে। অনেক সৎ ছিল, সৎভাবে চলছে। এক কথা ওনার সাথে আমরা চলাফেরা করছি, ওনার মধ্যে কোনো কিছু আমরা খারাপ কিছু দেখতে পাই নাই। উনি অনেক সৎ ছিল।
টিউশনি করে লেখাপড়া খরচ চালাইছে। ফ্যামিলি ওনাকে লেখাপড়া খরচ দিতে পারে না, উনি নিজের টাকা দিয়ে নিজের টিউশন ইনকাম দিয়ে উনি লেখাপড়া খরচ চালাইছে।
এই প্রাইমারিতে লেখাপড়া করছেন এবং এখানে ওই হেডমাস্টার ছিলেন আমার মামা, আপন মামা। তো ওই খুব ভালো ছেলে ছিল, ভালো ছাত্র ছিল, ছোটোবেলা থাকি, হ্যাঁ ছোটোবেলা থাকি ভালো ছাত্র।
abu sayed আমার খুব ভালো একজন বন্ধু ছিল। আমরা বাল্যকাল থেকে আমাদের প্রতিষ্ঠান আলাদা ছিল, কিন্তু হয়তো বিভিন্ন অকেশনে বা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে আমরা একসঙ্গে সেবামূলক কাজগুলো করেছিলাম। যখন করোনার সময় হয়েছিল, ওই সময়তে আমরা গ্রাম পর্যায়ে সচেতনমূলক কার্যক্রম চালাইছিলাম। তারপরে হচ্ছে গরিব দুস্থ মানুষদের কাছে যেন আমরা সাহায্য সহযোগিতা, আমরা এরকম সংগঠনে একসঙ্গে কাজ করেছিলাম। সে নামাজের সময় বা ওই ধর্ম যে বিষয়টা, এটা খুব কঠোরভাবে মেনে চলতো। আর ব্যক্তিত্ব হিসাবে মানে এক কথায় অসাধারণ ছিল সে। আন্দোলনের সময় তো দেখেছি সে একদম সামনে সারি থেকে আন্দোলন করেছে। সব মিলে তার বন্ধু হিসেবে হতে পেরে আমি একজন গর্ববোধ করতেছি আর তার মাগফিরাত কামনা করতেছি। ধন্যবাদ।